নমস্কার বন্ধুরা, আমি রতিকান্ত। আজকে শনিবার, শনিবার মানে উলুবেড়িয়া ছাগলের হাট। জানো আজকে শনিবার, আমি এই মুহূর্তে উলুবেড়িয়া ছাগলের হাটে রয়েছি। দেখতে পাচ্ছ আজকে হাটে প্রচুর ভিড় রয়েছে। তো হাটে কোন কোন ছাগল এসেছে এবং কোন কোন ছাগলের কত কি দাম রয়েছে সমস্ত কিছু আজকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে বুঝতে পারবেন যে আজকের হাটে কি কি ছাগল এসেছিল এবং কোন কোন ছাগলের কত কি দাম রয়েছে বা হাটে কালেকশন কি কি আছে, সব কিছু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। দেখতে পাচ্ছ আজকে হাটে প্রচুর ভিড় রয়েছে। চলুন ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে একটা হরিয়ানার খাসি রয়েছে, যেটার দাম রয়েছে 16,500 টাকা। দেখতে পাচ্ছ খুব বড় সাইজের খাসি রয়েছে এটা। তো বন্ধুরা যারা খাসি নিতে চাও তারা উলুবেড়িয়া হাটে চলে আসে। খাসি, দেশি ছাগল যা চাইবেন সবই পেয়ে যাবেন উলুবেড়িয়া হাটে। দাম রয়েছে এটা 16,500 টাকা। এটা হরিয়ানা খাসি রয়েছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর চেহারা। তো এখানে দু পিস দেশি ছাগল রয়েছে, দেখতে পাচ্ছ খাসি রয়েছে, যেটা 10,000 টাকা দাম পড়বে, 5,000 টাকা করে, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে এক পিস পান্নাই খাসি রয়েছে, যেটা দাম রয়েছে মাত্র 6,000 টাকা। 6,000 টাকা পেয়ে যাচ্ছেন এই পান্নাই খাসিটা। দেখতে পাচ্ছ খুব সুন্দর চেহারা রয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে এক পিস বাচ্চা রয়েছে, এখানে তার মাটা রয়েছে, মানে ভাইটা রয়েছে। তো দাম কত এটা দা? তো 4,000 টাকায় পেয়ে যাচ্ছে ধাড়ি আর বাচ্চা সহ। তো যারা ধাড়ি আর বাচ্চা কিনতে চাও তারা উলুবেড়িয়া হাটে আসো। উলুবেড়িয়া আসলে সব রকমই ছাগল পাওয়া যায়, দেখতে পাচ্ছ বাচ্চা ধাড়ি একসঙ্গে রয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কিছু ইউপির খাসি রয়েছে অনেক, দেখতে পাচ্ছ। তো এখানে যে ব্ল্যাক গুলো রয়েছে দেখতে পাচ্ছ এগুলো 20,000 টাকা করে পিস পড়বে। দেখতে পাচ্ছ বন্ধুরা খাসির চেহারাটা খুব সুন্দর রয়েছে, খুব বড় বড় চেহারা রয়েছে।
ব্ল্যাক বেঙ্গল নাই,
আর এগুলো 15,000 এগুলো।
15,000।
তো এই পাশে দেখতে পাচ্ছ যেগুলো, এগুলো লালগুলো রয়েছে যেগুলো, এগুলো 15,000 টাকা করে পড়বে।
ওর নাম ঝিকঝিক পোকা, ওই খাসির নাম, ওই খাসির নাম ঝিকঝিক পোকা, ঝিকঝিক পোকা খাসি আছে।
তো দাদা একটু ফোন নাম্বারটা একটু বলে দাও, নাম ফোন নাম্বারটা,
আমার নাম আছে আসিফ হুসেন।
ফোন নাম্বারটা একটু বলে দাও।
হ্যাঁ, 8820112324 3।
ফোন নাম্বারটা। তো দাদার এই ফোন নাম্বারে কন্ট্যাক্ট করলে যেমন ধরেন খাসি লাগবে তার সঙ্গে কন্ট্যাক্ট করলে পেয়ে যাবেন। দাদা প্রত্যেক শনিবার উলুবেড়িয়া হাটে আসে, তো হাটে এসেও যোগাযোগ করতে পারো, করলে পেয়ে যাবেন।
ঠিক।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে ইউপির খাসি রয়েছে, একটা দাম 10,000 12,000 এরকম পড়বে। খাসির চেহারাগুলো দেখুন খুব সুন্দর রয়েছে। তো যারা খাসি নিতে যাও তারা উলুবেড়িয়া হাটে চলে আসো, আসলে খাসি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছ প্রচুর খাসির কালেকশন রয়েছে। প্রত্যেক শনিবার উলুবেড়িয়া হাট হয়ে থাকে।
দাদা তোমার নাম আর ফোন নাম্বারটা একটু বলে দাও।
আমার নাম হচ্ছে SK Imran, আর আমার ফোন নাম্বার হচ্ছে 7980122317।
তো এই দাদার সঙ্গে এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করলেই খাসি পেয়ে যাবেন, যেমন দাদা খাসি লাগবে তার সঙ্গে কন্ট্যাক্ট করলেই পেয়ে যাবেন। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ কিছু আজমির ছাগল রয়েছে, দেখতে পাচ্ছ, যেটার দাম রয়েছে 12,000 15,000 টাকা করবে, সাইজ অনুযায়ী দাম হয়ে থাকে, প্রত্যেকের কিন্তু আলাদা আলাদা দাম রয়েছে এগুলোর। তো যারা ছাগল নিতে চাও তারা উলুবেড়িয়া হাটে চলে আসে। উলুবেড়িয়া হাটে প্রচুর ছাগলের কালেকশন থাকে, প্রত্যেক শনিবার উলুবেড়িয়া হাট হয়ে থাকে। দেখতে পাচ্ছ প্রচুর কালেকশন রয়েছে ছাগলের, হাটে আজকে প্রচুর ভিড়ও রয়েছে। তো বন্ধুরা এখানে একটা দেশি পাঁঠা রয়েছে, দেখতেই পাচ্ছ, যেটা দাম রয়েছে 7,000 টাকা। যারা পাঁঠাও নিতে চাও তারা উলুবেড়িয়া হাটে চলে আসো, আসলে পেয়ে যাবে, মাত্র 7,000 টাকায় পেয়ে যাবেন। এটা মেল রয়েছে, পিওর দেশি। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ দেশি খাসি রয়েছে কিছু, 10,000 টাকা দাম আছে, পার পিস পড়বে 10,000 টাকা, 9,000 মানে ওয়েট অনুযায়ী দাম হয়ে থাকে বা চেহারায় দাম হয়ে থাকে। তো দেখতে পাচ্ছ যারা খাসি নিতে চাও তারা উলুবেড়িয়া হাটে চলে আসো, আসলে পেয়ে যাবে। দেখতে পাচ্ছ একসঙ্গে অনেকগুলো রয়েছে।
8585।
একটু নামটা বলো, নামটা বলে দাও, ফোন নাম্বারটা একটু বলে দাও।
হ্যাঁ, নাম আকাশ দাস। 8585034809।
তো এই ফোন নাম্বারে দাদার সঙ্গে কন্ট্যাক্ট করলে যেমন দাদা খাসি লাগবে পেয়ে যাবেন। দাদা প্রত্যেক শনিবার উলুবেড়িয়া হাটে আসে, হাটে এসে যোগাযোগ করলেও পেয়ে যাবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে 3 পিস খাসি রয়েছে, 5,500 টাকা করে পিস পড়বে, দেশি খাসি রয়েছে একদম, দেখতেই পাচ্ছ। তো এই দাদার কাছে এগুলো রয়েছে, দেখতে পাচ্ছ। দাদা ফোন নাম্বারটা একটু বলে দাও,
9007040090।
নামটা বলে দাও।
Somnath.
তো দাদার সঙ্গে কন্ট্যাক্ট করলে দেশি খাসি পেয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে এক পিস গুজরি ছাগল রয়েছে, এটা ফিমেল রয়েছে, তা মাদা রয়েছে, যেটা দাম কত কাকা? 7,000। তো 8,000 টাকা দাম রয়েছে এটা, দেখতে পাচ্ছ খুব সুন্দর চেহারা রয়েছে ছাগলটার, খুব বড় চেহারা। আর এই পাশেরটা কাকা এটা কি, এটার দাম কত রয়েছে?
6000।
তো দেখতে পাচ্ছ এটার দাম রয়েছে 6,000, এটাও মাদা রয়েছে।
তো যারা ছাগল নিতে যাও তারা উলুবেড়িয়া হাটে চলে আসো। প্রত্যেক শনিবার উলুবেড়িয়া হাট আসে, হাটে প্রচুর কালেকশন থাকে। হাটে আসলে আপনি যেমন পছন্দ করবেন সেরকমই পেয়ে যাবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে দু পিস বড় বড় পান্নাই খাসি রয়েছে, যেগুলোর দাম পড়বে 17,000 টাকা করে পিস। দেখতে পাচ্ছ খুব সুন্দর চেহারা রয়েছে, দু পিস রয়েছে, দেখতে পাচ্ছ খুব বড় বড়। উলবেড়িয়া হাটে প্রচুর খাসির কালেকশন থাকে, যারা খাসি কিনতে চাও তারা উলবেড়িয়া হাটে চলে আসুন। ফোন নাম্বারটা একটু বলে দাও,
7980297028।
নামটা একটু বলে দাও।
অজয়।
তো এই দাদার সঙ্গে কন্ট্যাক্ট করলে এরকম বড় বড় খাসি পেয়ে যাবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে এক পিস ভেড়া রয়েছে, যেটা দাম রয়েছে 6,500 টাকা। তো উলবেড়িয়াহাটে একজনের কাছে দেখলাম একটা ভেড়া রয়েছে, মাত্র 6,500 টাকা দাম রয়েছে। যারা ভেড়া নিতে চাও তারা উলবেড়িয়াহাটে আসো, আসলে পেয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে এক পিস তোতাপুরি ছাগল রয়েছে, ফিমেল রয়েছে, এটা দেখতে পাচ্ছ খুব সুন্দর চেহারা, 13,000 টাকা দাম রয়েছে। এটা তোতাপুরি ছাগল রয়েছে, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে 4 পিস রিয়াজি খাসি রয়েছে, 13,000 টাকা করে পিস পড়বে। দেখতে পাচ্ছ খাসির চেহারাটা খুব সুন্দর রয়েছে। 4 পিস রয়েছে রিয়াজি খাসি, 13,000 টাকা পিস পড়বে।
না, এটা নাম্বার নিয়ে না।
এখানেও দেখতে পাচ্ছ 3 পিস রিয়াজি খাসি রয়েছে, 12,000 টাকা করে দাম পড়বে। কালোগুলো পড়বে 13,000 টাকা করে, এই বাচ্চাগুলো পড়বে 12,000 টাকা করে। দেখতে পাচ্ছ খাসিগুলো খুব সুন্দর চেহারা রয়েছে। একটু ফোন নাম্বারটা বলে দাও।
80 17 34 12 24।
তো কাকার এই ফোন নাম্বারে কন্ট্যাক্ট করলে খাসি যেরকম ধরনের নিতে চাও পেয়ে যাবে। কাকা প্রত্যেক শনিবার উলুবেড়িয়া হাটে আসে, হাটে এসেও যোগাযোগ করতে পারো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে দেশি ছাগল রয়েছে, ধাড়ি আর বাচ্চা একসঙ্গে রয়েছে, 2 পিস ধাড়ি 2 পিস বাচ্চা রয়েছে। কত দাম পড়বে কাকা?
8,000 বলেছি, ওই 7,000 হলে দিয়ে দেবো।
তো 7,000 হলে কাকা দিয়ে দেবে। তো যারা বাচ্চা ছাগল নিতে যাও তারা উলবেড়িয়া হাটে চলে আসো। উলবেড়িয়া হাটে একসঙ্গে ধাড়ি বাচ্চা সবই পাওয়া যায়, খাসি পাঁঠা সব রকমই ছাগল উলবেড়িয়া হাটে পাওয়া যায়। প্রত্যেক শনিবার উলুবেড়িয়া হাট হয়ে থাকে।
তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ এক পিস খুব বড় পাঁঠা রয়েছে, এটা দাম রয়েছে 16,500 টাকা। তো দেখতে পাচ্ছ এটা বিক্রি হয়ে গেছে, একজন কিনে এখানে রেখে গেছে। চেহারাটা একবার দেখো। তো এরকম বড় বড় পাঁঠা প্রচুর আছে, যারা নিতে চাও তারা উলুবেড়িয়া হাটে আসো, আসলেই পেয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এগুলো সবই বিক্রি হয়ে গেছে, এখানে বাঁধা হয়ে আছে, কারু কেনা রেখে গেছে। তো এগুলো কারু দাম 12,000, 13,000, 10,000 এরকম করে দাম রয়েছে। তো এখানেও দেখতে পাচ্ছ প্রচুর ছাগল রয়েছে। তো এগুলো সবই বিক্রি হয়ে গেছে। উলবাড়ি হাটে প্রচুর ছাগলের কালেকশন থাকে। তো যারা ছাগল কিনতে চাও তারা উলবাড়ি হাটে আসে, উলবাড়ি হাটে সব রকমের ছাগলের কালেকশন থাকে। নামটার ফোন নাম্বারটা একটু বল।
8232874400, Javed Qureshi.
তো জাবেদার সঙ্গে এই ফোন নাম্বারে কন্ট্যাক্ট করলে যেমন ধারা ছাগল লাগবে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছ এগুলো সবই জাবেদার কেনা রয়েছে, খুব বড় বড় খাসি রয়েছে, এগুলো সবই জাবেদার। এই ফোন নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন।